গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ধ্বংসাত্মক যন্ত্র। এটা দেখেন কিভাবে কাজ করে। এটার মাঝখানে একটা শোলা অথবা গুলি নিয়ে আমরা যদি এইভাবে ধরে উপর দিকে টান দেই তাহলে দেখেন ওইটা কত উপরে উঠে গেল। সো আশা করি এটা অনেক কুল একটা প্রজেক্ট। আপনারা চাইলে এটা দিয়ে যে কোনো বন্ধু বান্ধব অথবা যে কোনো জায়গাতে আপনারা খুব সহজে একটা প্র্যাঙ্ক করতে পারেন। তো এটা কিভাবে বানাইতে হয় অ্যান্ড কি কি লাগবে এটা বানাইতে, তো চলেন সম্পূর্ণ কিছু দেখে নেই আজকের ভিডিওতে। গাইস, এরকম ধ্বংসাত্মক যন্ত্র তৈরি করার জন্য আমাদের প্রয়োজন এরকম একটি প্লাস্টিকের বোতল অ্যান্ড এরকম একটি বেলুন। তো চলেন এই দুইটার কম্বিনেশনে আমরা তৈরি করে ফেলি একটি ধ্বংসাত্মক যন্ত্র, যেটার সাহায্যে আপনারা দূর দূরান্তে অনেক সুন্দরভাবে আঘাত করতে পারবেন। তো চলেন এটা কিভাবে বানাই, এটা স্টেপ বাই স্টেপ আমরা এখন দেখে নিই। প্রথমে এরকম একটি বোতলকে আমরা এরকম একটি কেচির সাহায্যে সুন্দর করে এখান থেকে কাটবো। এই যে এখানে ধরে এভাবে কেটে নিব। আমাদের এটা গোল করে কাটা হয়ে গেছে, কিন্তু তারপরেও এখানে অনেকটা ধারালো আছে। এটাকে আমরা পাকার সাথে ঘষে ঘষে একটু সমান করে নেই। চলেন গাইস, ফাইনালি আমাদের এই যন্ত্রটা তৈরি হয়ে গেছে। চলেন এটা আমরা পরীক্ষা করেই দেখি। একটা শোলা নেই, নিয়ে এই যে এইভাবে ভেতরে দিলাম, দিয়ে এইভাবে ধরে আমরা এখন এটাকে ফায়ার করি। চলেন, এই যে এটা দিয়ে ওই বেলুন ফাটাইতে পারবো কিনা একটু আপনারা কমেন্টে জানান। তো তাড়াতাড়ি কমেন্ট করেন যে এই শোলা ওই বেলুনটাকে ফাটাইতে পারবে কিনা। তো তার আগে আমরা একটু উপর দিকে উঠায় দেখি যে এটা কত উপরে উঠে নিলাম। গাইস, আমি কিন্তু বেশি বলাচ্ছি না। ও মাই গড গাইস, দেখতে পাচ্ছেন এটা কত দূরে যাচ্ছে। আশা করি যে এটা আমাদের ওই বেলুনটাকে ফাটাইতে পারবে। তো চলেন এবার আমরা এটার সাহায্যে আমরা ওই বেলুনটাকে ফাটানোর চেষ্টা করি। আর আপনারা একটু মিলায় নেন যে আপনাদের কাদের কাদের কমেন্টটা ঠিক হয়েছে।
गजब बेइज्जती है।
গাইস, আমার কিন্তু হাতটি একদমই বাজে, আমি এত কাছে থেকে তাও লাগাইতে পারলাম না।
तू समझा?
হ্যাঁ, চলেন আমরা আবার চেষ্টা করি। গাইস, দেখতেই পারছেন এটা কিভাবে ব্লাস্ট হলো। সো I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয়ে আপনারা অনেক ভালোভাবে বুঝতে পারছেন অ্যান্ড এটা দিয়ে আপনারা কে কে পাখি বা অন্য কিছু মারতে চান সেটা কমেন্টে জানাবেন। আর আরেকটা জিনিস আপনারা মেনশন করেন আপনার ওই বন্ধুকে যার পাশার উপরে এইটা দিয়ে এইভাবে মারতে চান। তো তাড়াতাড়ি কমেন্ট করেন অ্যান্ড মেনশন দিয়ে জানিয়ে দেন আপনার ওই বন্ধুকে।